তো বন্ধুরা, নিম পাতা দিয়ে তো অনেকে অনেকভাবে রেসিপি বানিয়েছো। এই নিম পাতার রকমারি রেসিপিটা কি বন্ধুরা বানিয়েছো? যদি না বানিয়ে থাকো, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, তাহলে বুঝতে পারবে যে এটা কত সুন্দরভাবে আমি বানিয়েছি। আর এত এত মজাদার হয় তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। যখন তোমরা বানাবে তখন নিজেরাই বুঝতে পারবে যে এটা কতটা সুন্দর হয়। তো প্রথম থেকে শেষ পর্যন্ত না দেখলে তো বন্ধুরা বুঝতে পারবে না যে নিম পাতার রকমারি কিভাবে বানিয়েছি। ভিডিওটা দেখতে হবে, তারপরে তখন তোমরা বুঝতে পারবে যে নিম পাতার রকমারিটা আমি কি কিভাবে বানিয়েছি, এটা কখন কোনটা আমি এর মধ্যে দিয়ে নিয়েছি। প্রথম থেকে শেষ পর্যন্ত না দেখলে তোমরা কিন্তু একদম বুঝতে পারবে না। সেই জন্য বারবার বলছি, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্তই কিন্তু তোমাদেরকে দেখা লাগবে, না দেখলে বুঝতে পারবে না। আর এইভাবে নিম পাতার রেসিপিটাও তখন তোমরা বানাতে পারবে না। আর এই নিম পাতার সিজনে তোমরা এই রেসিপিটা থেকে একদম বাদ পড়ে যাবে। তো একদম নতুন রেসিপি, তোমাদের অনেক ভালো লাগবে। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে খুব সহজে বানিয়ে নাও নিম পাতার রকমারি। আবারও আমি নতুন একটা রেসিপি নিয়ে এসেছি, আশা করছি তোমাদের অনেক ভালো লাগবে। বন্ধুরা সকলে আশা করছি খুব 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 ভালো আছো। দেখো, এখানে আমি কিছুটা সবজি নিয়ে নিয়েছি, তোমরা চাইলে এর থেকে আরও বেশি কিছু নিতে পারো, সেটাতে কোনো অসুবিধা নেই। তোমরা তোমাদের ইচ্ছা মতো সবজিটা নিয়ে নেবে। এখানে নিয়েছি আলু, বেগুন, এখানে আমার কাছে মিষ্টি আলু ছিল সেটাও নিয়ে নিয়েছি, কিছুটা পটল, এখানে গাজর নিয়েছি, কিছুটা পরিমাণ নিয়েছি হচ্ছে আমি মটরশুঁটি। আর এখানে দেখো নিম পাতা, নিম পাতাটা আমি শুকনো কড়াইয়ে আগে ভালোভাবে একটু শুকনো শুকনো করে ভেজে নিয়েছি। তো নিম পাতাটা আমি সাইডে রেখে দেব। আর নতুন এক রেসিপি বললাম যে দেখতে থাকো প্রথম থেকে শেষ পর্যন্ত যে আমি রেসিপিটা কিভাবে বানাচ্ছি। আশা করছি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। এখন তো নিম পাতা মানে বাজারে অনেক পরিমাণে পাওয়া যাচ্ছে, আর নিম পাতা খেতে অনেকেই ভালোবাসে, আবার হয়তো তেতো বলে অনেকে খেতে পছন্দ করে না। নতুনভাবে একবার এই নিম পাতার এই রেসিপিটা বানিয়ে দেখো, যারা খায় না তারাও কিন্তু তখন খুব সহজেই খেয়ে নেবে, আর খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখে তোমরা এইভাবে নিম পাতার এক রেসিপি বানিয়ে নেবে। তো দেখতে থাকো আমি রেসিপিটা কিভাবে বানাচ্ছি। কড়াই নিম পাতাটা যেহেতু আমি একটু শুকনো শুকনো করে নেড়ে চেড়ে ভেজে নিয়েছি, দেখো সেই জন্য কড়াই একটু একটু দাগ হয়ে গেছে। আমি অল্প করে তেল দিয়ে নিয়েছি। এই রেসিপিতে আমি বেশি তেল এখানে দেবো না, সেই জন্য অল্প করেই দিয়ে নিয়েছি। এখন সবজিগুলো একে একে দিয়ে নেবো। প্রথমে দিয়ে নিচ্ছি হচ্ছে পটল।
পটল দিয়ে দিয়েছি। আর তেলটা যেহেতু একটু ছিটকাচ্ছিল সেই জন্য অল্প একটু আমি হলুদ দিয়ে নিয়েছি। তো তেলে কোনো সবজি দেওয়ার আগে, মাছ দেওয়ার আগে বন্ধুরা অল্প একটু যদি হলুদ দিয়ে নাও তাহলে দেখবে মানে তেলটা অতটা ছিটকে আসে না। তো পটল দেওয়ার পরে আমি আলু দিয়ে নিচ্ছি। বললাম যে একে একে সব সবজিগুলো আমি দিয়ে নেব। তো আলুগুলো আমি দিয়ে নিচ্ছি। আর এইভাবে একটা একটা করে সবজি দেবো আর একটু এইভাবে নেড়ে চেড়ে নেবো। তো দেখো আমি একে একে সব সবজিগুলো ঠিক এইভাবে দিয়ে দেবো। তো চলো আগে সেগুলো দিয়ে নিই। সব সবজিগুলো দিয়ে নিয়েছি, একটু ভালোভাবে নেড়ে চেড়ে নিয়েছি। এখন দিয়ে নেবো অল্প একটু লবণ। দেখো স্বাদ মতো অল্প করে এখন লবণ আমি দিয়ে নিলাম। লবণ দিয়ে নিয়েছি। এখন দিয়ে নেবো খানিকটা পরিমাণ জল। দেখো অল্প করে খানিকটা পরিমাণ জল আমি দিয়ে নিলাম। আর এটা একটা ঢাকা চাপা দিয়ে এটা আমি এখন ভালোভাবে সেদ্ধ করে নেব। বন্ধুরা দেখো এখানে সবজিটা আমি সেদ্ধ করে নামিয়ে নিয়েছি। আর একদম কিন্তু গলিয়ে ফেলবে না, তখন কিন্তু এটা ভালো লাগবে না, ঘ্যাটা ঘ্যাটা হয়ে যাবে, তখন কিন্তু একদমই ভালো হবে না। তো দেখো সবজিটা আমি খুব ভালোভাবে এখানে সেদ্ধ করে নামিয়ে নিয়েছি। কড়াইটা পরিষ্কার করে নিয়েছি আর কড়াই দিয়ে নিয়েছি আমি কিছুটা পরিমাণ তেল। আর এখন দিয়ে নেব দেখো কয়েকটা বড়ি। তো বড়িগুলো আগে একটু ভেজে নেব। বড়িগুলো একটু লাল লাল করে ভেজে নেব। বড়িটা ভেজে তুলে নিয়েছি। আর কড়াই দেখো কিছুটা তেল আছে, তেলের ওপরে দিয়ে নেব অল্প একটু কালো জিরে, শুধু একটু কালো জিরেই ফোড়ন দিয়ে নেব আমি। আর এখন দিয়ে নেব হচ্ছে টমেটো আর দুটো কাঁচা লঙ্কা। টমেটোটা একটু আমি ভাজা ভাজা করে নিয়েছি। আর এখানে দেখো দিয়ে নিচ্ছি মশলা। এখানে মশলাটা আছে বন্ধুরা, আমি একটু বলে নিচ্ছি। এখানে অল্প একটু জিরে নিয়েছি, অল্প একটু ধনে, একটু আদা টুকরো, ছোট্ট একটু আদা টুকরো নিয়ে নিয়েছি। নিয়ে নিয়েছি একটু পোস্ত আর অল্প একটু সর্ষে, তবে পোস্তর ভাগটা একটু বেশি, সর্ষেটা একদম একটু পাড়া নিয়েছি। এবার দেখো মশলাটা একটু ভালোভাবে আমি নেড়ে চেড়ে নেব। টমেটো কিন্তু একদম আমি গলিয়ে ফেলিনি, তাও দেখো দেখো গলে গলে গেল। টমেটোটা যখন দেখবে একটু দানা দানা ভাব, মানে হালকা হালকা ভেজে কিন্তু মশলাটা তার উপর দিয়ে তখন দিয়ে নেবে। মশলাটাকে একটু ভালোভাবে কষিয়ে নেবে, যেহেতু এখানে পোস্ত দিয়ে আছে সেই জন্য অনেকক্ষণ যে মশলাটা কষাতে হবে তা না। আমি কিন্তু বলেই নিলাম সর্ষে দিয়ে নিয়েছি অল্প, জিরে ধনে এগুলো একদম অল্প মাত্রায় দিয়ে নিয়েছি, আর পোস্তটা একটু বেশি করে দিয়ে নিয়েছি। এখন দিয়ে নেবো হচ্ছে বড়ি ভাজাটা। তোমরা চাইলে বড়িগুলো ভেঙে দিতে পারো, দেখো ভেঙে যাবে এমনিতেই। দেখো তো বড়িটা এখন আমি দিয়ে নিয়েছি।
মশলাটা কিন্তু বেশিক্ষণ কষাতে যাবে না, এতে করে তখন এটা খেতে অত ভালো হবে না, টেস্টটাই চলে যাবে। তো দেখো মশলাটা প্রায় আমার হয়ে এসেছে, তেল ছেড়ে যেহেতু দিয়েছে সেই জন্য মশলাটা হয়ে এসেছে। এখন সেদ্ধ করে রাখা সবজিটা আমি দিয়ে নেব। হয়ে গিয়েছে, দেখো সেদ্ধ করে রাখা সবজিটা দিয়ে নিচ্ছি। হ্যাঁ বন্ধু, আর একটা কথা দেখতেই পেয়েছো তোমরা, প্রথম থেকে যদি শেষ পর্যন্ত ভিডিওটা দেখো তাহলে বুঝতে পারবে এখানে কিন্তু আমি হলুদ দিইনি বলতেই চলে। যে বললাম তেল যদি ছিটকায়, আর যেহেতু তেল খুব ছিটকাচ্ছিল সেই জন্য অল্প একটু আমি এখানে তেলের ওপরে যা একটু হলুদ দিয়ে নিয়েছিলাম। দেখো এখানে কিন্তু যতটা পারবে হলুদটা কম দেবে। তো দেখো খুব সুন্দরভাবে এটা আমি মিশিয়ে নিচ্ছি। আর এতে কিন্তু এখন আমি কিছুটা পরিমাণ জল দিয়ে নেব। এইভাবে একবার নিম পাতার রকমারিটা তোমরা বানিয়ে দেখো, খেতে খুব ভালো লাগে। আমি তখন অল্প করে লবণ দিয়েছিলাম, সেই জন্য এখন আমি আবারও অল্প একটু লবণ দিয়ে নিচ্ছি, যেহেতু পরিমাণটা আর একটু লাগতো সেই জন্যই দিয়ে নিলাম। আর দিয়ে নেব অল্প একটু চিনি, তোমরা চাইলে নাও দিতে পারো, এতে করে কোনো অসুবিধা নেই। দেখো একদম অল্প একটু চিনি আমি দিয়ে নিলাম। এবার দিয়ে নেব অল্প একটু জল। দেখো এখানে আমি অল্প একটু জল দিয়ে নিচ্ছি। একদম যেটা ঝোল ঝোল হবে সেটাও নয়, আবার একদম যে এটা সে টাইট টাইট হবে সেটাও নয়, মিডিয়ামভাবে তোমরা রাখবে, তাহলে দেখবে এটা খেতে খুব খুব ভালো লাগবে। আর নিম পাতাটা কখন দেবো না দেবো সেটাও তোমাদেরকে সম্পূর্ণটা দেখিয়ে নেব, তাহলে তোমরা বুঝতে পারবে যে রেসিপিটা কতটা মজাদার হয়েছে। হ্যাঁ বন্ধুরা, আর একটা কথা, সম্পূর্ণ ভিডিও কিন্তু দেখবে, নাহলে বুঝতে পারবে না যে রেসিপিটা আমি কিভাবে বানিয়েছি। হলুদ দিইনি, তবুও যেন মনে হচ্ছে যে এখানে আমি হলুদ ব্যবহার করেছি। দেখতেই পেয়েছো বন্ধুরা, আমি কিন্তু তেমন হলুদ দিইনি এখানে। তো যেহেতু টমেটো আছে, আর আমি যে লঙ্কাটা বেটে নিয়েছিলাম সেই লঙ্কাগুলো ছিল হচ্ছে লাল লাল, কাঁচা লঙ্কা কিন্তু তবুও লাল লাল। ওই লঙ্কাগুলো হচ্ছে গ্রামের লঙ্কা, আমাদের একটা মাসি দিয়েছে। তো দেখো, এই দেখো, এই যে এই লঙ্কাগুলোই আমি বেটে নিয়েছিলাম। এবার আসছি নিম পাতা। দেখো নিম পাতাগুলো কিন্তু এখনো কতটা মানে এই যে মুচমুচে হয়ে আছে। তো হাতে করে নিম পাতাগুলোকে এখন এইভাবে ভেঙে নিতে হবে। দেখো কত সুন্দরভাবে ভেঙে যাচ্ছে। বন্ধুরা দেখো এখানে আমি নিম পাতাটাকে হাতে করে গুঁড়ো করে নিয়েছি। নিম পাতাটা কিন্তু এইভাবে একটু শুকনো শুকনো করে ভেজে নেবে বন্ধুরা, সেই জন্য বলছি প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবে, না হলে বুঝতে পারবে না। শুক্তো তো অনেকে অনেকভাবে খেয়েছো বন্ধুরা, কিন্তু এই নিম পাতা দিয়ে রকমারি রেসিপিটা একবার বানিয়ে দেখো, আশা করছি তোমাদের অনেক ভালো লাগবে। তো চলো নিম পাতাটা কখন দেবো না দেবো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো। নিম পাতাটা আমি সাইডে রেখে দিয়েছি, আর এদিকে দেখো আমার রেসিপিটা কিন্তু একদম প্রায় হয়ে এসেছে। তো এখানে দেখো ঝোলটাও কিন্তু বেশ ভালোভাবে ফুটে উঠেছে। তবে হ্যাঁ বন্ধুরা, তোমরা এখানে সজনে ডাঁটা দিতে পারো, বলেই নিয়েছি প্রথমে যে তোমরা এখানে তোমাদের ইচ্ছে মতো সবজিটা দিয়ে নিতে পারো। তো দেখো খুব ভালোভাবে এটা ফুটে উঠেছে। গ্যাসের আঁচটা একদম কমিয়ে দিয়েছি। আর এখন দিয়ে নেবো হচ্ছে ভেজে রাখা নিম পাতাটা। দেখো নিম পাতাটা এখন কিন্তু আমি দিয়ে নিলাম। আর দিয়ে নিয়ে একটু ভালোভাবে এটাকে মিশিয়ে নিতে হবে। দেখো ঠিক এইভাবেই মিশিয়ে নিতে হবে। তোমরা এই রেসিপিটা একবার বানিয়ে দেখো, ভীষণ ভীষণ ভালো লাগে। একবার নয়, তখন এখন যেহেতু খুব পরিমাণে নিম পাতা পাওয়া যাচ্ছে, তো তখন প্রায় মাঝে মধ্যে মনে হবে এই নিম পাতা রেসিপিটা বানিয়ে খেতে। কিন্তু খুব একটা যে তেতো লাগবে সেটা নয় বন্ধুরা, তবে নিম পাতা তো মিষ্টিও নয়। তবে হ্যাঁ, অন্যভাবে বানানোর থেকে এইভাবে বানিয়ে দেখো, ভীষণ ভীষণ ভালো লাগে, তেতোও লাগে না। তো আজকের মতো টাটা, ভালো থেকো, সুস্থ থেকো। হ্যাঁ, আর একটা ছোট্ট কথা বলতেই তো ভুলে গেলাম, যারা নতুন ভিডিও দেখছো তারা প্লিজ প্লিজ ইউটিউব থেকে দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, ফেসবুক পেজ থেকে দেখলে পেজটিকে ফলো দিয়ে নিও। ভালো লাগলে লাইক কমেন্ট করো, বন্ধুদের সাথে শেয়ার করো। আর আজকের রেসিপি কেমন লেগেছে আমাকে কমেন্টে জানাতে অবশ্যই করে কিন্তু ভুলবে না বন্ধুরা। তো টাটা।